রাধে রাধে, সবাই কেমন আছেন? তো অনেকে আমায় মেসেঞ্জারে জিজ্ঞেস করে যে মাতাজি, আমরা তো দীক্ষিত নই কিংবা আমাদের গুরুদেব নেই, বা এরকমও নয় যে আমরা কারো কাছে আশ্রিত, তাহলে কি আমরা কি জপমালা করতে পারবো? তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, তাই পুরো ভিডিওটা দেখবেন একদম স্কিপ না করে। তো তাদেরকে বলতে চাই যে জপমালা সবাই করতে পারবে, যারা দীক্ষিত নয় তারাও করতে পারবেন, বা যাদের গুরুদেব নেই। কারণ জপমালা করার কোনো ধরনের বাধা নেই। ভগবানের জপ করতে হলে কোনো ধরনের বাধা এখানে নেই, তাই আপনারা সকলে এই জপ করতে পারেন। আমাকে আরও জিজ্ঞেস করেন যে তাহলে আমরা এই জপমালা কিভাবে শুরু করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার হাতে জপমালা, তো এটাকে বলে জপথলি। তো আমার সবাইকে একটাই সাজেস্ট করব যে আপনারা যখন বাড়িতে থাকবেন তখন অবশ্যই জপথলিতে জপমালা করবেন। আর যখন দেখা যাচ্ছে যে আপনারা কোনো কর্মস্থলে গিয়েছেন বা আপনারা কোনো প্রতিষ্ঠানে গিয়েছেন, তখন আপনারা কাউন্টার ইউজ করতে পারেন। আপনাদেরকে শেখাবো প্রাথমিক জপ আপনারা কিভাবে করবেন, সেটা আপনাদেরকে শেখাবো। এটা সবাই করতে পারবে এইভাবে জপ। আর যখন এটাকে প্রাথমিক জপ কি জন্য বললাম, কারণ যখন আপনারা দীক্ষিত হবেন, গুরুদেব হবে, তখন গুরুদেব দেখা যাচ্ছে যে বিভিন্ন গুরুদেব বিভিন্নভাবে তাদের শিষ্যদেরকে জপমালা ধরা শেখায় আলাদা আলাদাভাবে। তো যেটা আমি শেখাতে যাচ্ছি সেটা ভাবে সকলেই জপ করে থাকে, সাধারণত সকলেই এইভাবে জপ করে থাকে। তো চলুন আজকে আপনাদেরকে জপ করা শেখাই। তো এই হচ্ছে আমার জপমালা, আর এটা হচ্ছে সুমেরু বলা হয়, বা বলা হয় যে রাধাকৃষ্ণ যুগল এটাকে বলা হয়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সুতো দিয়ে এখানে আছে আটটা গুটি, আটটা গুটি সুতো দিয়ে কিন্তু আলাদা করা আছে। এটার কারণ এই আটটা গুটি বলতে অষ্টসখীকে বোঝানো হয়েছে, আর বদবাকি যে গুটিগুলো রয়েছে এই গুটিগুলো হচ্ছে অষ্টসখীর পরে যে সখীগুলো রয়েছে রূপমঞ্জরি, যেগুলোকে বলা হচ্ছে রূপমঞ্জরি, সেগুলোকে সখীকে বলা হয়েছে। এই মিলে সব মিলে 108টা সখী এখানে রয়েছে। তো এগুলো এখন আমরা কিভাবে জপ করব সেটা আপনাদেরকে দেখাই। প্রথমত আপনাকে এই যে যেটাকে আমি সুমেরু বললাম বা রাধাকৃষ্ণ, অনেকে বলে রাধাকৃষ্ণ যুগল, তো এটাকে ধরে আমরা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এটা বলার পরে তারপরে আপনারা জপ শুরু করবেন। প্রথম গুটি ধরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে করে আপনারা প্রতিটা গুটিতে মহামন্ত্র নাম জপ করবেন। এরপরে যখন আমরা মহামন্ত্র নাম জপ করে আবার চলে আসব ঠিক এই প্রান্তে, অর্থাৎ শেষ প্রান্তে, তখন কিন্তু আমরা এটাকে ক্রস করব না, আবার এই দিকে করে আমরা জপ করব না। কারণ এই যে সুমেরু গুটি রয়েছে, এই গুটিকে কখনো ক্রস করতে নেই। এই জন্য আমরা যখনই এখানে চলে আসব জপ করতে করতে, এখান থেকে জপ করতে করতে যখন আমরা এখানে চলে আসব, ঠিক এখানে, তখন আমরা এটাকে এইভাবে ঘুরিয়ে আবার এখান থেকেই আবার শুরু করব। ঠিক একই প্রক্রিয়ায় আমরা যখন এখানে আসব, ঠিক এখান থেকেও আমরা ঘুরিয়ে ঠিক এইভাবে যখন চলে আসব, এখান থেকে ঘুরিয়ে যখন এখানে চলে আসব, তখন আবার আমরা এইভাবে এইভাবে আঙুলটিকে করে এইটা এভাবে ঘুরে নেব। ঠিক এভাবে আঙুলটা করে এইভাবে ঘুরিয়ে নেব, তারপর আবার জপ করতে শুরু করব। তো আশা করি আপনারা বুঝে গেছেন, এইভাবেই আমাদেরকে জপ করতে হবে প্রতিদিন। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে আপনারা যখন মালা জপ করা শুরু করবেন তখন অল্প অল্প করে জপ করবেন, একেবারে 16 মালা জপ করার কোনো প্রয়োজন নেই। কারণ যখন আমরা প্রথম থেকেই 16 মালা জপ করা শুরু করে দেব তখন কিন্তু আমাদের জন্য একটু টাফ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য প্রথমে আগে নামের রুচি আনতে হবে, অর্থাৎ অভ্যাস করতে হবে। প্রথমে জপ করে করে অভ্যাস করতে হবে। তার জন্য আপনারা প্রথমত 4 মালা, 8 মালা, তারপরে আপনারা এইভাবে একটু বাড়ায় নিতে পারেন আপনাদের জপ। তারপরে আপনারা প্রতিনিয়ত 16 মালা জপ করতে পারেন। তো আশা করি আপনাদেরকে এই পুরো প্রসেসটা যেটা রয়েছে জপ করার পুরোটা শিখিয়ে দিতে পেরেছি। তো আর এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, যদি সকলে অনেকেরই এরকম প্রবলেম থাকে তো তাদের জন্য এইটা, তো এই জন্য ভিডিওটা শেয়ার করবেন। হরি বল, রাধে রাধে, সবাই ভালো থাকবেন।